সময় সাংবাদিক, আমরা এখন সাংবাদিক আছি। এই যে আজকে একটি জিনিস ভাঙানো হচ্ছে, বুঝছি না। এই যে একটি গাড়ি ভাঙতে ভাঙতে সোজা হয়ে গেছে। একটা একটি গাড়ির চাক্কা উল্টায় গেছে, এই হয়ে গেছে। আর এটা তো অবস্থা ভালোই না, এক ঘন্টা ধইরা এখন এটাকে ধরছে, এটা এক ঘন্টা ধরে ভাঙতেছে উল্টা উল্টা উল্টে উল্টে। এটা এখন অবস্থা খুবই খারাপ। আর ওটাকে ধরছে কারণ ওটা এখনো কিছুই ধরা হয় নাই। আর এই সাংবাদিক আমি আমি লুকায় টুকায় করতেছি। অবস্থা খুবই খারাপ। রুমের থেকে এখন কেউ ভেরেবেন না, রুমের থেকে, নাহলে এরকম করে যে ভেরেব হ্যাঁ রে তক্তা বানাই দিব। এই এই সিস্টেম তো ভেঙে বলি, ই করে উড়াই দিবে, ই করে। একটি গাড়ি অবস্থা খুবই খারাপ, অবস্থাটা একটু বেশি ভালো না। এদিকে একটু আগে কিছু একটা ভিডিও করা হয়েছিল, কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে আছে। অবস্থা কিছু না, বলা যাচ্ছে না, যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে। এদিকে একটি জিনিস হালানো হয়ে গেছে, এই যে এটা ফেলানো হয়ে গেছে, সব ভাঙচুর করা হয়ে গেছে। এইদিকে একটা জিনিস, আর ওইদিকে সব এলোমেলো হয়ে গেছে গা। আর আমার দ্বিতীয় চ্যানেলের মধ্যে ওটার লিঙ্ক আছে, ওটার ভিতরেই এসব ভাঙচুর কিভাবে হয়েছে এটা প্রথম লাইন ভিডিও রে করা হয়েছে আমার দ্বিতীয়টা। আরে ও আরে ওই রে দ্বিতীয়টার ভিতরে থাকবে যে প্রথমে কিভাবে করছি, মানে ভিডিওটা ঝগড়া মারামারি কীভাবে শুরু হয়েছে, ওরা ভিতরে ভিতরে আছে, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। অবস্থা খুবই খারাপ চলছে। একটি গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে আছে, যে গাড়িটা অবস্থা খুবই খারাপ।
এই পিরাই তক্ত বানালাম, তোর মায়ের চুরি করে নাই, মারি নাই ভিডিও কমায় থাকতি এই দিনে আমার ঘরে থাকতি না তুই, তুই কমায় থাকতি আমার ঘরে না। আবার এটা কিন্তু আব্বা দেখবো আলা। সর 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 সর, সরে যা সরে যা।
Oh, no, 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 no.
এই যে পাওয়া বিশ কেজি পাওয়া এই যে এটা যদি এডিট করতে আমার বারোটা বাজে,
मजाक थोड़ी है रे।
দিল খতম।
শাফি গেট লাগা।
কচ কচে। তোমার কানেকশন লাগবে না। না না, একটু আগে যা হইছে তা আমি বলার মতো না, কারণ একটু আগে এই যে এই পিচ্চিটা যা করছে তা মুখে বলার মতো না। এটা দ্বিতীয় ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড দেওয়া আছে, তুমি দেখলে বুঝে যাবে কতটা ভয়াবহ। হ্যাঁ, আমি রেস্ট নিতেছে, আমিও রেস্ট হয়ে গেলাম। বাই বাই।
আল্লাহ, কত দেখতেছে।
হ্যাঁ, ভিডিও কিন্তু অফ করি নাই, ভিডিও অফ করি নাই, ভিডিও অফ করি নাই।
ঘুমাইতে হ্যাঁ, ওর যুদ্ধ থেকে আমার নিজের মাথায় ঠিক নাই। ক্যাম্পাসটার অবস্থা কি, আর আমি এদিকে সব দিকটা লাল পাতা পাতা হয়ে গেছে। মানে ওর লগে আমি আসলাম থামাইতে, না আমার ক্যামেরা আজকে আর থাকতো না। এদিক দিয়ে সব ফাড়া লাইছে আমারে। ও বাবা, আবার কি লাগাবে এর লাগানো আমি যে কি আর লাগাইছি। ওর কথা আমার কিছু বলার নাই যে দশ মিনিট ধরে সে যুদ্ধ লাগাইছে, কিন্তু বসে আর কিছু করতেছে না। আমি কি বলবো, ওর সাথে আমার কোনো কথা বলা কথা বলা তো দূরের কথা, আমি ওর সাথে কি করবো আমি নিজেও বুঝি না। ঘর বাড়ির অবস্থা, এই যে একটা গাড়ি চেয়ার বের হয়েছে, এই গাড়িটার বেশি মারা হয়েছে, এই হুন্ডাটা কম মারা হয়েছে, কিন্তু মারা কিছু দেখতাম না আমি আমার ঘরে। অতিরিক্ত জিনিস চলছে, প্রচুর পরিমাণের ভাঙচুর। বলছিলাম আজকে আমি একটা ফানি ভিডিও, ফানি তো দূরের কথা, ওই যা শুরু করছে আজকে আমার ভিডিও এডিটিং করতে যে আমার বারোটা তো বাজবেই, বারোটা না চোদ্দটা, সারা রাইতে হবে এডিটিং করতে। সারা আরে একটু পরে সাড়ে আমার কটা বাজে?
সাতটা সাতটা দশ সাড়ে পনেরো।
Bye bye.